বকুল এই গেরামারার এলাকার গণ্ডি পেরিয়ে শেরপুরের প্রত্যন্ত প্রত্যেকটি অঞ্চলে বিচরণ করেছেন। তৃণমূলের সাংবাদিক হিসেবে পরিচিত। তিনি তার প্রথম জীবনে কাজ করেছেন সাপ্তাহিক দশকাহনিয়া শ্রীবর্দী উপজেলা প্রতিনিধি হিসেবে। তারপর কাজ করেছেন দৈনিক মাতৃভূমিতে, এরপরে কাজ করেছেন দৈনিক আমার দেশ পত্রিকায় এবং দীর্ঘদিন যাবৎ তিনি আছেন বর্তমানে কালের কণ্ঠের সাথে এবং টেলিভিশন যেটা মোহনা টিভি। ও সকলকে আমার তরফ থেকে, সকল সাংবাদিকদের তরফ থেকে, আইনজীবীদের তরফ থেকে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। রেজাউল করিম বকুল আমার পরিবারের সদস্যের মতো এবং আমার যে অনলাইন নিউজ পোর্টাল রয়েছে যেটা নিবন্ধিত ShamolBangla24.com, এই অনলাইনের সাথে সে 2013 সন থেকে ওতপ্রোতভাবে জড়িত, বার্তা সম্পাদকের দায়িত্ব ছিলেন। সর্বোপরি এই সাংবাদিকতার পাশাপাশি তিনি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত ছিলেন। কাজ করেছেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাথে, কাজ করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সাথেও তিনি কাজ করেছেন। একসময় নাটকে অভিনয় করেছেন। মানুষের জীবন জীবিকার নানান তথ্য উপাত্ত, উন্নয়ন, সমস্যা, সম্ভাবনা নিয়ে তিনি সবসময় লিখেনি তা চালিয়ে গেছেন। সকাল থেকে বেরিয়ে গেছেন, রাত অবধি ফিরছেন, কাজের সন্ধানে ঘুরে ফিরেছেন। কখন কোথায় যখনই সময় হবে সেখানে খাবার সেরে নিয়েছেন। যে কারণে একটি অঞ্চলের অধিবাসী হয়ে শেরপুরের পাঁচটা উপজেলার যে কোনো একটা উপজেলার সাংবাদিক নামে আরেকজন চিনতে পারে, কিন্তু প্রত্যেকটা সাংবাদিক এবং সাংবাদিকদের পরিবার রেজাউল করিম বকুলকে চিনে। আজকে আমরা কেবল নয়, আমাদের পরিবারের সদস্যরাও আজকে মর্মাহত রেজাউল করিমের মৃত্যুতে। রাত্রি 10টায় শুনলাম অসুস্থ, শ্রীবর্দী থেকে তাকে ময়মনসিংহ নেওয়া হচ্ছে। তার মোবাইলে ফোন দিয়ে কথা বললাম তার স্ত্রীর সাথে। আবার একটু আমাদের তুহিন সাংবাদিকের স্ট্যাটাস পেলাম যে সেও আছে। ভাবলাম তার মোবাইলে ঘন ঘন ফোন দিয়ে আপডেট খবরটা পাবো, কিন্তু তুহিনকে আমি ফোন দেওয়ার আগেই তুহিনের ফোন থেকে আমার দুর্ভাগ্য ফোন আসলো, রেজাউল করিম বকুল আর নেই আমাদের মাঝে। আমরা সত্যিকার অর্থে মর্মাহত। আমি রেজাউল করিমের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সেই সাথে এই এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আমাদের যে রেজাউল করিমের সাথে কাজ করেছেন দীর্ঘদিন, আমাদের অ্যাডভোকেট প্রয়াত মনু ভাইয়ের ছেলে, আমাদের সকলের প্রিয় রানা, সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ, শেরপুরের কর্মরত সকল সাংবাদিকদের প্রতি, আপনাদের এলাকাবাসীর প্রতি অনুরোধ, আজকে তার মৃত্যুতে তিনটি মেয়ে, তার ছেলে নাই, দুইজন মেয়েকে সে পাত্রস্থ করেছেন, একজন ভালো অফিসার, পুলিশের এসআই, আরেকটা মেয়ে এসএসসি পরীক্ষা দিবে। এই রেজাউল করিম বকুলকে আপনাদের সামাজিক সকল কর্মকাণ্ডে যখনই ডাকে দেখেছেন, সকল তখনই পেয়েছেন। কাজে আমাদের এই সমাজবাসীর, এলাকাবাসীর নৈতিক দায়িত্ব এই সমাজ, এই পরিবারের প্রতি আমাদের সুদৃষ্টি রাখা। আমাদের সকল সাংবাদিকদের এই পরিবারের প্রতি আমাদের টান থাকবে। যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদেরকে স্মরণ করবে, আমরা পাশে থাকার জন্য চেষ্টা করব। আমার শ্যামল বাংলা পরিবার তার পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব। কিন্তু এই এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন, দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন, যারা জনপ্রতিনিধির চেয়ারে আসবেন, যারা সামাজিকভাবে নেতৃত্ব দেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই পরিবারটির প্রতি আপনারা দয়া করে খেয়াল রাখবেন।